বাবা, আমার বকেয়া বেতনটা।
ধুর মিয়া, ফাইজলামি করেন, সম্পূর্ণ গাছের আমের ছাদে তুলে দিছেন, আবার বেতন চান আপনি। দেখুন, একজন আরেকজনকে অন্ধের মতো বিশ্বাস করলে তার পরিণাম কি হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
তানভীর।
হ্যাঁ ভাইজান।
এই পাশে তো গাছে অনেক আম দেখলাম, মাশাআল্লাহ, গাছে তো অনেক আম দেখা যায় তানভীর।
হ্যাঁ ভাইজান।
এখন তো একটা লোক প্রয়োজন তানভীর, তেমন এরকম কোনো লোক দেখতেছি না, একটা লোকের তো প্রয়োজন আম দেখার জন্য।
হ্যাঁ।
তুমি কি বলো?
হ্যাঁ ভাইজান, আসলে আমাদের এত বড় একটা বাগান, একটা লোক তো প্রয়োজন দেখাশোনা করার জন্য।
আচ্ছা হোক, দেখি কাউকে পাই কিনা, চলো দুজন মিলে খুঁজি।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
ও আচ্ছা, দাদুর, ওই দাদুর বাইরে যাই, চলো কথা বলি, যদি সে দায়িত্বটা নিতে পারে।
হ্যাঁ তাও করা যায়।
তোমার মনে আছে কি দাদুর কথা?
হ্যাঁ দেখছিলাম তো ওই অনেক আগে।
হ্যাঁ, ওই দাদুর কাছে গেলে সমাধান হবে, চলো দেখি।
চলেন।
তানভীর।
হ্যাঁ ভাইজান।
দাদুকে একটু ডাকো তো, দেখো তো বাসায় আছে কিনা। দেখো তো।
দাদু, ও দাদু, দাদু।
কে রে? ও শাহজাহান ব্যাপারী, তুমি আসো, বসো। ব্যাপারী সাহেব, হঠাৎ কি মনে করে আমার বাসায়?
দাদু আপনি জানেন তো আমার একটা আম বাগান আছে, তো প্রতি বছর এই আম বাজারে তো একটা ছেলে থাকতো, তো এই বছর ও ছেলের বাবা নাকি অসুস্থ,
হুম। ও,
এই কারণে আসতে পারবে না। তো আপনি যদি আমার আম বাগানের এবার দায়িত্বটা নিতেন তাহলে আমি একটু স্বস্তি পাইতাম আর কি।
আমারও তো অবস্থা খারাপ, সংসারে অভাব। যদি এই কাজটা পাই তাহলে তো ভালোই হয়, অভাবটা তো কাটবে, দায়িত্ব পরের হিসাব।
আরে কি হলো দাদু, আপনি কি এত ভাবতেছেন?
না, কিছু না। ঠিক আছে, তুমি যখন আমার কাছে আসছো কিভাবে আর না বলি। ঠিক আছে, আমি রাজি। তবে বলেন কবে থেকে আমাকে কাজে লাগাবেন?
তাহলে আপনি আগামী কাল থেকে কাজে লেগে পড়েন।
ঠিক আছে। ব্যাপারী সাহেব, যদি টাকা পয়সা হিসাবটা একটু ক্লিয়ার করতেন তাহলে ভালো হতো না?
আরে দাদু, এটা নিয়ে আপনাকে এত ভাবতে হবে না, আমি আপনাকে ঠকাবো না। প্রতি মাসে আমি আপনাকে 12,000 টাকা করেই দেবো, চিন্তা করিয়েন না।
আচ্ছা বাবা, ঠিক আছে তাহলে। ঠিক আছে ব্যাপারী সাহেব, আমি কালকে থেকে কাজে লেগে পড়ি।
আচ্ছা ঠিক আছে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা তাহলে এবার আম বাগান দায়িত্ব আপনি?
হ্যাঁ বাবা, আমি আমাকে রাখছে। আগের ছেলেটা নাকি ছিল না, চলে গেছে, সেজন্য আমাকে রাখছে। ভালো আছো তুমি?
হ্যাঁ চাচা।
তোমার স্কুলের কি খবর? স্কুলে যাও?
হ্যাঁ কোন মতো যাই। আচ্ছা চাচা তাহলে থাকেন, যাই, পরে দেখা হবে।
ঠিক আছে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীরটা কেমন জানি করতেছে, একটু ঘুমাই।
দেখি একটু আমবাগানটা ঘুরে আসি, বলা যায় না দুষ্ট ছেলেপেলেগুলো আবার আম চুরি করতে পারে। বাবা তুমি এখানে কি ব্যাপার, কখন আসলে?
এই এখনই আসলাম। চাচা, আপনার কাছে আসলাম, আপনি আমাকে 5 কেজি আম দেন, আমি আপনাকে টাকা দিতেছি।
না বাবা আমি পারবো না, মহাজন শুনতে পারলে আমাকে এখান থেকে বের করে দেবে।
চাচা এই নেন টাকা, সমস্যা নেই, কেউ জানবে না।
না বাবা আমি নেব না।
আমি 5 কেজি আম পেরে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে যাও, কেউ যেন জানতে না পারে।
চাচা এখানে 5 কেজি আমের মতো হবে, আমি নিয়ে যাচ্ছি, চিন্তা করবেন না, কেউ জানবে না।
আচ্ছা বাবা কেউ যেন না জানে, যাও। আচ্ছা এই টাকা কি আমার বেতন থেকে কাটবে? না দূর, আমি তো পাগল, মালিক তো আর জানে না, এটা তো আমার আউট ইনকাম। এভাবে চললে তো আমার কোটি ছয়।
রে চাচা আজকে ঘুমাইছে, আজকে আর টাকা দিয়ে আম কিনবো না, আজকে আম চুরি করে নিয়ে যাবো। শালা বুড়া।
রে তো আম গাছ উঠছে নাকি? এরকম শব্দ পাইলাম। ও নূর তুমি
হেট, মিয়া ছাড়েন।
কি ব্যাপার, তুমি আমাকে না বলে আমার কাছে উঠছো আম চুরি করতে? দাঁড়াও আমি এক্ষুনি মহাজনকে ফোন দিয়ে বলতেছি, দাঁড়াও।
দেন, বলে দেন, আমি ওলা বলে দেবো আপনি আমার কাছে প্রত্যেকদিন আম চুরি করে বিক্রি করেন।
দেখো বাবা যা হয়েছে হয়েছে, আমিও ফোন দেবো না আর তুমিও বলিও না। যা হয়েছে তুমি তো আমার থাকো, আমি আমার থাকি। আমার এই পাপের কারণে আমার চাকরি চলে যাবে, আমার এই লোভের কারণে। কাউকে বলিও না বাবা প্লিজ।
ঠিক আছে চাচা।
যাও।
তানভীর, দেখো তো গাছের আম দিন দিন কমে যাইতেছে না?
হ্যাঁ ভাইজান, আম তো আরো অনেক ছিল।
হ্যাঁ সেটাই, দেখো তো আসলে দাদুকে তো আশেপাশে দেখতেছি না, উনি কি ঠিক মতো থাকে এখানে? আম টাম তো কমে গেছে, অনেক কমে গেছে। কি কেমনি কি করবো এবার বুঝতেছি না।
তাহলে কি করব, দাদুকে ডাকবো?
শুধু কি টাকা দেওয়া হবে দাদুকে? বুঝলাম না। হ্যাঁ দেখো তো, ডাকো দাদুকে, ডাকো দেখি, ডাকো। তো আম কই যায়? আরে ওরে পাঠাইলাম, এখনো আসতেছে না।
এই নেন ভাইজান, উনি বাসায় বয়ে বয়ে ঘুমাইতেছে।
ধুর মিয়া, আপনি
না মানে মজা না, আমার শরীরটা একটু।
কি আপনার শরীর? আমার গাছের আম সব শেষ, আর আপনি আছেন আপনার শরীর নিয়ে মিয়া। কাছে দেখছেন আমি আম আছে?
আপনি পারবেন না সেটা আপনি বলবেন না। আপনি এখানে কাজ ফালায় কেন বাড়তে যা ঘুমাইতেছেন?
ধুর, তাহলে তুমি দেখো তো, তুমি দেখো গাছের আম পাড়ার ব্যবস্থা করো।
তাহলে দাদু আপনি বাড়িতে চলে যান। আর দেখলেনই তো ভাইজান আপনার উপর কি রকম চড়াও হয়ে আছে, রাগান্বিত হয়ে আছে। আপনি এমনিতে কাজ বাজ করেন না, আপনি বাড়িতে চলে যান। আর আমি দেখি সম্পূর্ণ গাছের কালকে আম পাড়ার ব্যবস্থা করব। যান বাড়িতে যান।
বাবা, আমার বকেয়া বেতনটা।
ধুর মিয়া, ফাইজলামি করেন, সম্পূর্ণ গাছের আমের ছাদে তুলে দিছেন, আবার বেতন চান আপনি। মিয়া কাজ বাজ করেন না, কাজ বাদ দিয়ে আপনি বাড়িতে যা ঘুমাইতেছেন, ফাজলামি করেন। যান আপনি বাড়িতে যান, কাজ করা লাগবে না, যান। আর বেতন চান আপনি।
আমি জানতাম এই লোভে একদিন আমাকে শেষ করে দেবে। এজন্যই মুরব্বীরা বলে, লোভে পাপ, পাপে মৃত্যু। আমার মতো আর কেউ কারো কোনো কাজের দায়িত্ব না নিতে পারলে নিয়েন না, তাহলে আমার মতোই পরিণতি হবে।